তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম পুনরায় বাংলাদেশে চালু হবে কিনা এটা নিয়ে এখন হাইকোর্টে আলাপ আলোচনা হচ্ছে। আলাপ আলোচনা মানে কি, তর্ক বিতর্ক হচ্ছে। দু একদিনের মধ্যেই মনে হয় যে রায় বেরোয় যাবে। এবং আমার ধারণা বিচারকরা যদি কোনো রকম বায়াস না হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা তারা ফিরিয়ে আনবে। কারণ বাংলাদেশের মতো একটা দেশে যেখানে মানুষ কোনোভাবেই নিরপেক্ষ না এবং প্রত্যেকটা মানুষ আসলে বায়াসড, সেখানে ওই যে কোনো নির্বাচন কমিশন দিয়ে একেবারে নিরপেক্ষ ইলেকশন করা যায় এটা কোনোভাবেই সম্ভব না। অলরেডি বাংলাদেশে এটাতে ফেল করছে, এটা আমরা কিন্তু দেখেছি। অর্থাৎ কোনো দলীয় সরকার ক্ষমতায় থাকার পর কোনো নির্বাচন কমিশনের পক্ষে বাংলাদেশে একটা নিরপেক্ষ ইলেকশন করবে এটা কোয়াইট ইম্পসিবল। এটা ভারত না, যেমন পার্শ্ববর্তী ভারত, সেখানে যখন তাদের নির্বাচন হয় নির্বাচন কমিশন পরিপূর্ণভাবে স্বাধীন, সেখানে ওই যে দলীয় সরকার যে ক্ষমতায় থাকে সে কিন্তু কোনো প্রভাব বিস্তার করে না। ফলে সেখানে কিন্তু তারা দিব্যি নির্বাচন কমিশন একেবারে নিরপেক্ষ ইলেকশন করে এবং এটা নিয়ে কোনো কথাবার্তা হয় না। এবং এভাবেই কিন্তু গোটা পৃথিবীতে ভারত সবচাইতে বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন বাংলাদেশ তার পার্শ্ববর্তী একটা দেশ হওয়ার পরেও এই গণতান্ত্রিক অভিযাত্রায় বারবার কিন্তু ফেল মারছে। কী কারণে ফেল মারছে সেটা ভিন্ন কথা, বাট আমি এখন যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো এই যে বাংলাদেশে আওয়ামী লীগের যে ভয়ঙ্কর রকম পতন এবং ভরাডুবি ঘটেছে, একেবারে ভূমিধ্বস পরাজয়, যেখানে নাকি তাদের পতনের পর তারা বাংলাদেশে থাকতেও পারে নাই, তারা যান নিয়ে পালিয়ে গেছে। অনেকে হাজারে হাজারে নেতাকর্মী তারা যান নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। বাংলাদেশের মধ্যে যেগুলো আছে তার একটা বেশ ভালো অংশ, বড় অংশ তারা অলরেডি জেল হাজতে ঢুকছে, আর বাকিগুলো এখনও মনে করেন যে ইঁদুরের গর্তে লুকিয়ে আছে। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দলের এই যে ভয়াবহ অবস্থা এরকম হলো কেন, এবং এর থেকে ভবিষ্যতে তারা কতদিনে উত্তরণ হবে সেটা একটা প্রশ্ন। আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হতে হলে এবং একই সাথে ক্ষমতা যেতে হলে এবং সেখানে গিয়ে আবার টিকে থাকতে হলে এই যে অতীতে যে ভুল ভ্রান্তি যেগুলো করছে, অর্থাৎ তাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যদিও অবশ্য বাংলাদেশের মানুষের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার কোনোই প্রবণতা নেই, কিন্তু তারপরেও যদি, আমি জানি না কতজন আমার এই বক্তব্য এই আওয়ামী লীগের লোকজন শোনে, তবে যদি হালকা টাইপেরও কিছু শিক্ষা তারা গ্রহণ করে তাহলে হয়তো ভবিষ্যতে তারা বাংলাদেশে দাঁড়াতে পারবে। আদারওয়াইজ তারা কিন্তু বাংলাদেশে মুসলিম লীগের মতো একেবারে নিঃশেষ হয়ে যাবে।
তো এবারে আসলে যে ভুলগুলো আওয়ামী লীগ অতীতে করছিল ওয়ান বাই ওয়ান বলা যেতে পারে। নাম্বার 1, আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগ মাত্রা ছাড়া আমলা, পুলিশ এবং মিলিটারি নির্ভর হয়ে গেছিলো, বিশেষ করে আমলা নির্ভর হয়ে গেছিলো এবং পুলিশ নির্ভর হয়ে গেছিলো। এবং যে কারণে হচ্ছে কি, শেষ দিকে এসে যেমন 2008 সালে যখন ক্ষমতা আসলো এবং 2014 সাল পর্যন্ত যেটা ছিল, পরবর্তীতে 2013 সাল পর্যন্ত যে ক্ষমতা ছিল এটা ঠিক ছিল, ওই সময় তারা জনগণ নির্ভর ছিল। কিন্তু এরপরে 2014 সালে যখন ভোটারবিহীন নির্বাচন দিল একতরফা, এরপর থেকে আওয়ামী লীগ ভয়ঙ্কর রকমভাবে আমলা এবং পুলিশ নির্ভর হয়ে গেছিলো। এবং তারা মনে করতো যে আমলা এবং পুলিশ যদি ঠিক থাকে তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। তাদের এই চিন্তা চেতনাটা ছিল ভয়ঙ্কর রকম ভুল। যদিও এরা খুব ভালো করে জানে যে আমলা এবং পুলিশ আসলে কোনো দলের না, যে বা যারাই যখন ক্ষমতায় আসে তাদের দলের হয়ে যায়। কিন্তু আমলা এবং পুলিশরা এরা এবং একটা জোট বাঁধলো যে দেশকে লুটে পুটে তারা খাবে, তারাই মাতবার হবে, তারাই রাজা ধীরাজ হবে, তারা জনগণের চাকর, বাট তারা হবে প্রভু, আর নামকা ওয়াস্তে আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় রাখবে। এই যে একটা দুষ্ট চক্র তৈরি হয়েছিল, যার ফলে হচ্ছে কি জনগণের সাথে আওয়ামী লীগের আসলে কোনো সম্পর্ক ছিল না এবং জনগণের পালস এই আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতা যারা ছিল তারা একেবারেই বুঝতে পারছে বলে আমার কাছে মনে হয় নাই। এবং এটা ছিল তাদের ভয়ঙ্কর রকম এবং প্রধানতম ভুল। একটা রাজনৈতিক দল তারা দাবি করছে তারা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আছে এবং গণতন্ত্র চর্চা করে, তো তারা কেন আমলা এবং পুলিশের উপরে 100% নির্ভর করবে এবং তাদেরকেই লেলিয়ে দিবে এবং তাদের বুদ্ধি পরামর্শে চলবে? আমলা এবং পুলিশের উপরে নির্ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে এমন একটা শাসন চালু করেছিল যেখানে মানুষজন আমলা এবং পুলিশদেরকে ভয়ঙ্কর রকম ভয় পেত। কোনো কাজে তারা আমলাদের কোনো অফিসে বা পুলিশের অফিসে যেতে চাইতো না, কারণ জানতো যে ওখানে গেলে তারা প্রচণ্ড রকম অপমানিত হবে, অপদস্থ হবে। এবং তার দু একটা নমুনা আমরা পেয়েছি, যেমন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, উনি একটা ডিসি অফিসে গেছিলেন, তো ডিসিকে স্যার বলেন নাই, এই জন্যে উনি কিন্তু ভীষণ খেপে গেছিলেন। তো চিন্তা করে দেখেন, জনগণের চাকর, তাকে বলতে হবে যে আপনি প্রভু। স্যার মানে কি? প্রভুই তো, তাই না? আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে স্যার মানে প্রভু। আপনি ইউরোপ আমেরিকা যান, সেখানে আপনাকেই সবাই স্যার বলবে। আপনি থানায় যান, যে কোনো সরকারি অফিসে যান, ওই জায়গায় একটা সরকারি অফিসের বা পুলিশ কর্তৃক জনগণকে স্যার অ্যাড্রেস করা আর বাংলাদেশে একজন ওসি, টিএনও অথবা ডিসিকে স্যার অ্যাড্রেস করা কিন্তু এক জিনিস না। কারণ হচ্ছে কি, কোনো ওসি, কোনো ডিসি অথবা টিএনও কখনো জনগণকে, কোনো জনগণকে কি স্যার অ্যাড্রেস করে না? করে না। সো ওই ইউরোপ আমেরিকায় স্যার অ্যাড্রেস করা আর বাংলাদেশে স্যার অ্যাড্রেস করা এক জিনিস না। এবং আমি এমনও দেখেছি বাংলাদেশে তখন এই আওয়ামী লীগের যে এমপি আছে তাদেরকে পর্যন্ত টিএনও এবং ওসি পাত্তা দিত না। কারণ টিএনও ওসি তারা বলতো যে তোমাদেরকে তো নির্বাচন মানে ভোটারবিহীন নির্বাচন আমরাই করে দিয়েছি, তুমি আমার কল্যাণে নির্বাচিত হয়েছ, তবে আমি তোমার কথা কেন শুনবো, তুমি বরং আমার কথা শুনবা। এদের উদ্ধত্ত এই লেভেল পর্যন্ত গেছিল। মাঠ লেভেলের এবং একই সাথে সচিবালয়ের এই যে আমলা শ্রেণী বা পুলিশ যারাই আছে, এরা একমাত্র শেখ হাসিনা ছাড়া আর কাউকে মানত না। এই যে পরবর্তীতে এই যে আন্দোলন করা হলো বা আন্দোলনের পরে যে শেখ হাসিনার পতন ঘটলো, শেখ হাসিনাকে কেন ফ্যাসিস্ট বলে? কেন ফ্যাসিস্ট বলে? শুধুমাত্র এই একটা কারণে, যেহেতু একমাত্র শেখ হাসিনার কথা ছাড়া আমলারা কারো কথাকে পাত্তা দিত না এবং শেখ হাসিনা যা বলতো অনেক ক্ষেত্রে সেটাও তারা করতো না, কিন্তু তারপর অ্যাটলিস্ট শেখ হাসিনাকেই একটু পাত্তা টাত্তা দিত, আর দেশের জনগণের কথা, নেতার কথা, কারো কথাকে কোনো পাত্তা দিত না। এবং এই আমলা এবং পুলিশের মানে অপবুদ্ধি দিয়ে বাংলাদেশে ওই যে যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলটল আছে না, তাদেরকে সভা সমিতি, সভা মিছিল, এগুলো কিছু প্রতিবাদ, এগুলো কিছু করতে দিত না। তো এই কর্মকাণ্ডটা যে করা হয়েছিল ওই কারণেই তো বস্তুত শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করা মানে হলো পরে, এই কারণেই কিন্তু ফ্যাসিস্ট বলছে, অন্য কোনো কারণ না। দুই নম্বর যে কারণটা হচ্ছে, এখন বাংলাদেশে তো সে মানে আওয়ামী লীগের আমল বা শেখ হাসিনার আমলে তো গণতন্ত্র তো আর থাকলো না, যেন তেন একটা ইলেকশন বা রাতের ইলেকশন দিয়ে তারা ক্ষমতায় যেত, তাই না? এখন এইভাবে জোর করে ক্ষমতায় থাকলেও অনেক ক্ষেত্রে জনগণ কিন্তু সেটা মেনে নেয়। কখন? যদি সরকারের লোকজন সব অনেস্ট থাকে এবং দেশপ্রেমিক হয় এবং দেশকে গড়ে তুলতে পারে, তোলে, তাহলেও কিন্তু দেশের জনগণ তাকে সাপোর্ট করে। বাট আমরা বাস্তবে দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ঙ্কর রকমভাবে চাঁদাবাজি করত এবং সাধারণ মানুষের সাথে দুর্ব্যবহার করত। আমলা পুলিশ মিলে সবাই এমন দেদারসে দুর্নীতি করতো এবং একই সাথে আওয়ামী লীগের যে এমপি মন্ত্রী তারা যেভাবে দুর্নীতি করত, এটা ছিল অসহনীয়। এক একটা বড় বড় ব্যাংক, সেখান থেকে কথা নেই বার্তা নেই, হাজার হাজার কোটি টাকা লোপাট করে ফেললো শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে, তাই না? অর্থাৎ সরকারের সাথে সম্পর্ক রেখে। তো মানুষ তো এইটা টলারেট করবে না, মানুষ তো কোনোভাবে এইটা টলারেট করবে না। কারণ হচ্ছে এক হচ্ছে জনগণের ম্যান্ডেটবিহীনভাবে তুমি ক্ষমতায় আছো এবং গিয়ে তুমি দেশকে লুটপাট করছো, তো পাবলিক এটা বোঝে না। আজকে অনলাইনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো বোঝে না। এবং এই জন্যেই তো ওই যে বিভিন্ন যে ব্লগার দেশে বা বিদেশে যখন আওয়ামী লীগের বিরোধী বক্তব্য দিত বা বিভিন্ন ঘটনা এগুলো বর্ণনা করতো, দেশের মানুষ কিন্তু সেটা বিশ্বাস করতো এবং ঘটনাগুলো তো সত্য ছিল। তো তুমি জোর করে ক্ষমতায় থাকবা, তারপরে দুর্নীতি করবা, মানুষকে শোষণ করবা, মানুষকে অপমান করবা, অপদস্থ করবা, লুটপাট করবা, তাহলে তো দেশের মানুষ ভিতর ভিতরে ক্ষিপ্ত হতেই থাকবে। এবং ওই যে পরবর্তীতে যখন ওই যে গণ অভ্যুত্থানের সময় সাধারণ মানুষ যে রাস্তায় নামছিল, ঠিক ওই কারণেই নামছিল, কারণ মানুষজন বিরক্ত হয়ে গেছিলো। এটা হচ্ছে কি যে মানে শেখ হাসিনা হয়তো নিজে বোঝেন নাই, কারণ বোঝার কথা না, উনি তো একটা নির্দিষ্ট চামচা পরিবেষ্টিত অবস্থায় উনি থাকতেন, জনগণের সাথে তো ওনার সম্পর্ক ছিল না, অর্থাৎ জনগণের মনের কথা বোঝার মতো অবস্থা তার মধ্যে ছিল না। আর যারা তাকে এইভাবে পরিবেষ্টন করে রাখতো, তারা বস্তুত গোটা বাংলাদেশে তাদের জমিদারি চালু করছিল। তারা মনে করছিল যে এইটা হলো আমাদের জমিদারি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, একটা দেশে যখন মানুষজন দুর্নীতি করে, যেমন আমলা, নেতা, রাজনৈতিক নেতা, এরা যখন দুর্নীতি করে, তারপরেও কিন্তু দেশের উন্নতি হয়। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যদি তারা তাদের দুর্নীতি দ্বারা অর্জিত অর্থ যদি দেশের মধ্যে ইনভেস্ট করে, খরচ করে, তাহলে কিন্তু উন্নতি হয়। কিন্তু এরা কি করছে, এরা দেদারসে হাজার হাজার কোটি টাকা সব দেশের বাইরে পাচার করে দিয়েছে। তাহলে তো এর ফলাফল, এবং আজকে ওই যে ইনফরমেশন টেকনোলজির যুগে মানুষ সেগুলো দেখে, শোনে, জানে, বুঝতে পারে। তাহলে এখানে শেখ হাসিনার রাজত্বকে, শাসনকে বা আওয়ামী লীগের শাসনকে মানুষ কী কারণে সাপোর্ট দিবে এবং তাদের পক্ষে কী কারণে মানুষ থাকবে? শেখ হাসিনার একটা ভীষণ একটা ভুল ধারণা ছিল, সেটা হলো যে উনি নিজেকে দাবি করতেন বা তার দলকে দাবি করতেন যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি, রাইট? তো তাই যদি হয়, তাহলে এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা মুক্তিযুদ্ধের বিষয়টা সমস্ত জনসাধারণের সম্পদ বা সমস্ত জনসাধারণের চেতনা হিসাবে প্রতিষ্ঠিত করবেন না। কিন্তু ওনার অতিরিক্ত প্রচার, অতিরিক্ত যখন উনি বক্তব্য বিবৃতি দিতেন তখন অতিরিক্ত ব্যক্তিগত বক্তব্য দিয়ে এই মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু এই দুইজনকেই উনি ওনাদের পারিবারিক সম্পত্তি এবং আওয়ামী লীগের সম্পত্তি বানায় ফেলছিলেন। উনি গোটা বাংলাদেশের মানুষের সম্পত্তি করার কখনো উনি সুযোগ দেন নাই। যে কারণে হচ্ছে কি, পরবর্তীতে যখন বাংলাদেশে মানুষ ধর্মোন্মাদে পরিণত হয়, তখন এরা কেউই আর এই মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার চেতনার ধারণকারী, লালনকারী হয় না। আজকে বাংলাদেশে এই যে পাকিস্তানপন্থী বা পাকিস্তানের প্রতি প্রীতিমূলক লোকজনের কোনো ঘাটতি নাই, বরং আমার কাছে তো মনে হয় যে সিংহভাগ লোকজন সেরকমই। এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র শেখ হাসিনার এই যে তার পরিবার কেন্দ্রিক বক্তব্য বিবৃতি, মানে কোনো বক্তব্য দিতে গেলেই উনি ওনার ভাই মারা গেছে, রাসেলকে হত্যা করছে, কামালকে হত্যা করছে। রাসেল বা কামাল এরা বাংলাদেশের জন্য কী এমন ছিল? তাকে যেমন হত্যা করছে ওরকম বহু লোকজনকেই তো হত্যা করা হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে রাসেল বা কামাল এরা তো এমন কোনো ইম্পর্ট্যান্ট কোনো ব্যক্তি না, তো আপনি খালি তাদের জন্য কান্নাকাটি করবেন। আর বাংলাদেশে যে অন্যান্য হাজার হাজার লক্ষ লক্ষ লোক বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় মারা গেছে, আপনি সেগুলো যে ভুলে যাবেন, তাহলে তো মানুষ স্বাধীনতার বিষয়টাকে শুধুমাত্র আপনার পরিবার কেন্দ্রিক মনে করবে, বঙ্গবন্ধুকে তো শুধুমাত্র আপনার পরিবার কেন্দ্রিক মনে করবে, তাই না? তো উনি যে যেভাবে বক্তব্য বিবৃতিগুলো দিতেন, একটা পর্যায়ে মানুষ কিন্তু বিরক্ত হতো। উনি কিন্তু সেটা বুঝতেন না, আমার ধারণা। উনি যদি বুঝতেন তাহলে নিশ্চিতভাবেই একটু ভিন্নভাবে বক্তব্য দিতেন। আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা দেশের যে ভয়ঙ্কর ক্ষতিটা করছেন, এখন একবিংশ শতাব্দীতে যেখানে মানুষ হবে বিজ্ঞান মনস্ক, মুক্ত বুদ্ধির চর্চা করবে, ধর্ম নিরপেক্ষতার চর্চা করবে এবং বিশ্ব সভ্যতার সাথে তালে তাল মিলিয়ে এগিয়ে চলবে, সেখানে উনি গোটা দেশের মানুষকে ধর্মান্ধ বানানোর উনি একেবারে বিশাল পরিকল্পনা নিয়েছিলেন। দেশে মাদ্রাসা মসজিদ দিয়ে ভরে ফেলছিলেন। বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের কার্যক্রমকে অনেকটা অলিখিতভাবে নিষিদ্ধ করে মাঠে ঘাটে হুজুরদেরকে লেলিয়ে দিয়েছিলেন। ফলাফল, বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর ধর্মোন্মাদে পরিণত হয়েছে। শেখ হাসিনা বুঝতেই পারতেন না যে দেশের মানুষ যত বেশি ধর্মোন্মাদ হবে ততই কিন্তু স্বাধীনতার চেতনা একেবারে লুপ্ত হয়ে যাবে। কারণ হচ্ছে ইসলাম অনুযায়ী ব্যাখ্যা যদি করা হয় তাহলে 1971 সালের স্বাধীনতা কোনোভাবেই ইসলামের পক্ষে যায় না। ওটা ছিল একটা মুনাফিকি ষড়যন্ত্র। এবং আমরাও কিন্তু বাস্তবে দেখেছি দেশের মানুষ যত বেশি ধার্মিক হয়েছে ততই কিন্তু মানুষের মন থেকে মুক্তিযুদ্ধের চেতনা আস্তে আস্তে অপসৃয়মান হয়েছে। অর্থাৎ প্রথম এই যে বাংলাদেশের মানুষের মন থেকে যে মুক্তিযুদ্ধের চেতনা অপসৃত হয়ে গেল, প্রথম কারণ ছিল শেখ হাসিনার তার নিজের বক্তব্য এবং দ্বিতীয় কারণ ছিল তার কর্মকাণ্ড। অর্থাৎ এই যে দেশের মানুষকে উনি যে ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদে পরিণত করলেন এবং ইসলাম অনুযায়ী মুক্তিযুদ্ধের ঘটনা যে কমপ্লিটলি ইসলাম বিরোধী ছিল, এইটা উনি কখনো বুঝতেন না, আমার ধারণা, এবং এখনও বোঝেন কিনা আমার সন্দেহ আছে। এরপর আর যে একটা পয়েন্ট আছে, আমি অবশ্য নাম্বারিং করতে ভুলে গেলাম, যাই হোক এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু শেখ হাসিনা কোনোদিন এটা বুঝছেন কি বুঝেন নাই আমি জানি না। উনি বাংলাদেশে ধর্মোন্মাদনা সৃষ্টি করার জন্য মসজিদ মাদ্রাসা তৈরি করলেন, দেশের সর্বত্র হুজুরদেরকে অবাধ লাইসেন্স দিলেন যে তোমরা দেশের মানুষদেরকে ধর্মোন্মাদ বানাও। উনি ধারণা করছিলেন তাই যদি হয় তাহলে ওনার ক্ষমতায় যে উনি আছেন এটা কেউ চ্যালেঞ্জ করবে না, এরা বাড়ি আর মাদ্রাসার মধ্যে দৌড়াদৌড়ি করতে ব্যস্ত থাকবে। বিষয়টা কিন্তু তা না, উনি জানতেনই না যে ইসলাম আসলে একটা রাজনৈতিক আদর্শ। আমি জানি না এই যে জামাত ইসলাম বা এই যে আইএস টাইএস সারা পৃথিবীতে বা ইসলামী খিলাফত ইত্যাদি দেখা টাকার পর নিশ্চয়ই উনি কিছুটা পড়াশোনা করছেন। ইসলাম তো কোনো ধর্ম না, ইসলাম তো একটা রাজনৈতিক আদর্শ। অর্থাৎ মানুষ যখন ধর্মোন্মাদ হবে তখন তারা স্বাভাবিকভাবে সবাই মিলে সেই দেশে ইসলামী শাসন অর্থাৎ শরীয়তি বিধান বা তালিবানি শাসন কায়েম করতে চাইবে। আমি জানি না ওনার এই ধরনের কোনো ধারণা ছিল কি না। দেশের মানুষ যবে থেকে ধর্মোন্মাদ হওয়া শুরু হয়েছে, সরকারের পতন হওয়ার সাথে সাথেই বাংলাদেশের মানুষ যে কী প্রকারে মৌলবাদী চরিত্রের হয়ে গেছে সেটা তো এখন সবাই বুঝতে পারছে, তাই না? এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেই তারা। তো এটা কোথা থেকে রাতারাতি এত বিশাল জনসমর্থন কোথা থেকে ঘটলো? How is it possible? তার মানে এরা আওয়ামী লীগের আমলে সব মুখ বুজে মানে মানে ধৈর্য সহকারে অপেক্ষাতে ছিল, তাই না? কোনোদিন সুযোগ পাইলেই তারা শুরু করবে। এবং যদি সেই সুযোগটা যদি মানে না ঘটতো, তাহলে ওই যে অল্প বয়সে এক উপদেষ্টা বলছিল না যে সরকারের পতন না ঘটলে তাদের সশস্ত্র বিপ্লবের ইয়ে ছিল, চিন্তাভাবনা ছিল। তার মানে দেশের মানুষকে ধর্মোন্মাদ বানানোর সাথে সাথে এরা কিন্তু ওই লেভেল পর্যন্ত চলে গেছিলো, অর্থাৎ এরা তালিবানি স্টাইলে তারা হাতে অস্ত্র নিয়ে কিন্তু যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেছিলো, অর্থাৎ জিহাদ করার জন্য রেডি হয়ে গেছিলো। এবং এই কর্মকাণ্ডটা সম্পূর্ণ শেখ হাসিনা করছে। গত 16, 17, 16, 15, 16 বছর ধরে তার শাসন আমলে মানুষদেরকে এত ধর্মান্ধ করছে যে এর আগে গোটা বাংলাদেশে মানুষ এত ধর্মোন্মাদ ছিল না। সেখানের আর একটা খুবই জটিল একটা মানে যেটা ভুল হয়েছে সেটা হলো সংস্কৃতি অঙ্গনকে উনি পুরো ধ্বংস করে দিয়েছিলেন। বাংলাদেশের মানুষ যে অনুপাতে ধর্মান্ধ হয়েছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড সেই অনুপাতে আস্তে আস্তে কমে গেছে এবং একটা পর্যায়ে পুরো ধ্বংস হয়ে গেছে। এবং উনি কি করছিলেন, সাংস্কৃতিক অঙ্গনের কিছু কিছু লোককে উনি এমপি বানিয়ে দিয়েছিলেন খামোখা, তাদের কোনো যোগ্যতা নাই, কিচ্ছু নাই, ধরে ধরে এমপি বানিয়ে দিয়েছিলেন। এবং এইগুলো করার ফলে হয়েছে কি, এই সাংস্কৃতিক অঙ্গন আরও ধ্বংস হয়ে গেছে। কারণ এরা যেহেতু ক্ষমতার চর্চায় লিপ্ত, টাকা পয়সা আয় উপার্জনে ব্যস্ত, তাহলে সেক্ষেত্রে তাদের তো সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি তো আর কোনো ইয়ে থাকবে না। আর এমনিতেও ধর্মোন্মাদনার কারণে বিভিন্ন জায়গায় তৌহিদি জনতা যেমন সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিরোধিতা করা শুরু করে, তখন আস্তে আস্তে তো সব ক্লোজ হতে থাকে, তাই না? এই যে দেশের মানুষকে মুক্ত বুদ্ধির চর্চায় রাখা বা উদার রাখা, ধর্মনিরপেক্ষ রাখার পিছনে সবচাইতে বেশি ভূমিকা পালন করে তো সাংস্কৃতিক কর্মকাণ্ড। মানুষজন গান, বাজনা, নাটক, সাহিত্য, এই কবিতা, এইগুলো যখন চর্চা করে তখনই সে উদার হয়, তখনই সে ধর্মনিরপেক্ষ হয়, তখনই সে ডায়নামিক হয়, তখনই সে প্রগতিশীল হয়, প্রোগ্রেসিভ হয়, তাই না? তো ধর্মোন্মাদনা এবং একই সঙ্গে বেশ কিছু সাংস্কৃতিক কর্মীকে উনি এমপি, মন্ত্রী এগুলো বানিয়ে দিলেন, দিয়ে এই সাংস্কৃতিক অঙ্গনটাকে পুরো একেবারে ধ্বংস করে দিলেন। এবং যার ফলে একটা পর্যায়ে ওই আমরা সেই 5 আগস্টের আগে একটা পর্যায়ে আমরা দেখছি যে সাংস্কৃতিক কর্মীরা দেশকে আসলে টিকিয়ে রাখবে, সেই সাংস্কৃতিক কর্মীরা বাংলাদেশে মৌলবাদী শাসন যাতে চালু হয় তারা ওই আন্দোলনের পক্ষে চলে যায়। অদ্ভুত ব্যাপার না? তারা কি এটা জানতো না যে বাংলাদেশে যখন মৌলবাদী শাসন চালু হবে তখন এই সাংস্কৃতিক কর্মীদের পেটে ভাত থাকবে না? এবং অলরেডি বাংলাদেশে কিন্তু এখন সাংস্কৃতিক কর্মকাণ্ড যারা করতো আগে, তাদের কিন্তু কাজ নাই, কাম নাই, এবং তাদের কিন্তু আয় উপার্জন নাই। তারা কিন্তু এখন ভিন্ন হয়ে খুঁজতেছে কীভাবে আয় উপার্জন করা যায়। অর্থাৎ দেশটাকে পুরা ঊষর বন্ধ্যা একেবারে কি বলা যায় অনুর্বর একটা দেশে পরিণত করছে। আর চূড়ান্ত যে কথাটা আমাকে বলতেই হবে সেটা হলো এই যে আসলে সর্বাত্মক চেষ্টা করলেও যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হতো তা আমার কাছে মনে হয় না। কারণ জনগণের ধর্ম কি ইসলাম, তাই না? ইসলাম তো গণতন্ত্রকে হারাম মনে করে, তাই না? এবং ঠিক সেই কারণে গোটা পৃথিবীতে 55-56টা যে মুসলিম কান্ট্রি আছে, কোথাও কি গণতন্ত্র আছে? না, নাই। তো তার মধ্যে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছিল একটা ভয়ঙ্কর একটা জটিল কাজ, এবং এই কাজে শেখ হাসিনা পরিপূর্ণভাবে ব্যর্থ, এবং ব্যর্থ হতেই হবে। কারণ হচ্ছে উনি নিজে আবার অ্যাট the same time জনগণকে যদি ধর্মোন্মাদ করেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, আরও বেশি ইসলামী করে তোলেন, যে ইসলাম বলছে যে গণতন্ত্র হলো হারাম, তো উনি আসলে কি করলেন? উনি তাহলে কি ওই খেতে লাগালেন উনি আগাছা, এবং পরে 3 মাস পরে যে উনি খেতে গিয়ে ভালো ধান হয়েছে কিনা এগুলো উনি টোকাচ্ছেন, তাই না? এমনিতেই ইসলামে গণতন্ত্র হারাম, যে কারণে মুসলিম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা থিওরিটিক্যালি মানে তাত্ত্বিকভাবেই কিন্তু অসম্ভব ব্যাপার। তো সেই রকম একটা অসম্ভব ব্যাপার বাংলাদেশে শেখ হাসিনা করতে পারবেন, তার সেই আন্তরিকতা ছিল কিনা সেটাও তো যথেষ্ট সন্দেহজনক। উনি কি দেখেন না গোটা পৃথিবীতে একটা মুসলিম কান্ট্রি নেই যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে? এখন এত কিছুর পরে উনি যদি জেনে থাকেন যে হ্যাঁ, বাংলাদেশে আসলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না, যেহেতু দেশটা ইসলামিক, তাহলে সেখানে এক নায়কতন্ত্র থাকতে হবে, এবং উনি যদি নিজেকে দেশপ্রেমিক মনে করতেন, এবং আমার কাছে মনে হয় যে উনি দেশপ্রেমিক ছিলেন, কারণ ওনার আমলে আসলে বাংলাদেশে অনেক কাজও হয়েছে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু সেইটা করতে গিয়ে ওনাকে হওয়া উচিত ছিল আপোষহীন। সেটা কি, ওনার চতুষ্পাশের লোকজনরা, আমলারা, পুলিশরা যেভাবে দুর্নীতিতে লিপ্ত ছিল, ওনার নেতারা, ওনার এমপিরা, মন্ত্রীরা যেভাবে দুর্নীতিতে লিপ্ত ছিল, এখন সেখানে উনি একা মাত্র দেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাইলে তো হবে না। ওনার আপোষহীন হওয়া উচিত ছিল তার এই মন্ত্রী, এমপি অথবা সরকারি আমলা টামলা যে যেখানে যেভাবে দুর্নীতি করে যাচ্ছিল তাদের বিরুদ্ধে অনেক অনেক সময় নানা রিপোর্ট টিপোর্ট হতো, এ ব্যাপারে কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল। আমরা দেখেছি যে একটা মুসলিম দেশে এইভাবে একটা একনায়ক যদি থাকে, তারা কিন্তু দেশকে একটা পর্যায়ে উন্নত করতে পারে। যেমন মালয়েশিয়া, মাহাথির মোহাম্মদ 35 বছরের মতো উনি ক্ষমতায় ছিলেন, যেটা আমি শুনছি, 30 বা 35, এবং ততদিনে একটা নিম্ন শ্রেণীর দেশকে উনি মাঝারি শ্রেণীর দেশে পরিণত করেছিলেন। কিভাবে? ব্যক্তি হিসেবে মাহাথির মোহাম্মদ ছিলেন 100% সৎ, এবং ওনার আমলে কোনো দুর্নীতিবাজকে উনি ক্ষমা করতেন না। এর ফলে হচ্ছে কি, এই মালয়েশিয়া মাত্র এই 2 দশকের মধ্যে একটা নিম্ন আয়ের দেশ থেকে উন্নত আয়ের দেশে পরিণত হয়ে গেছিল। শেখ হাসিনা যদি মাহাথির মোহাম্মদের পদাঙ্ক অনুসরণ করতেন এবং দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতেন, তাহলে কিন্তু বাংলাদেশ আজকে মালয়েশিয়ার মতোই হতো। কিন্তু উনি নিজে ছিলেন এক নায়ক, কিন্তু দেশের দুর্নীতিকে দিয়েছিলেন ভয়ঙ্কর প্রশ্রয়। তাহলে তো ফলাফল এই গণ অভ্যুত্থান বা বিপ্লবে পতন, এটাই তো হবে, এবং সেটাই ঘটছে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।